Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে দেখো, যারা মাধ্যমিক দেবে আগামী 2026 সালে, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ বেরিয়েছে। যদিও তারা সরাসরি এই নোটিশটি পড়ে কিছু করতে পারবে না, যা করবে স্কুল করবে। একদিন পর্যন্ত যে রেজিস্ট্রেশন প্রসেস ছিল সেটা একটা করে ব্ল্যাঙ্ক ফর্ম দেওয়া হতো এবং সেখানে ছাত্রছাত্রীরা তাদের নাম, বাবার নাম, সাবজেক্টের কোড ইত্যাদি লিখে তলায় সাইন করতো এবং একটি ফটো দিত। এবছর থেকে সেই পদ্ধতিটি সম্পূর্ণ পাল্টে গেছে। দেখো, যে নোটিশটি বেরিয়েছে ডেট এবং মেমো নাম্বার দিয়ে, সেখানে কি বলা হয়েছে? Introduction of online registration for class 9 2024, অর্থাৎ 2024 সালে যারা নাইনে পড়ছো তারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য বোর্ড কি জানিয়েছে? অনলাইন রেজিস্ট্রেশন পোর্টাল, একটা অনলাইন রেজিস্ট্রেশন পোর্টাল খুলে দেওয়া হয়েছে। দেখো, www.wbbsedata.com, এই পোর্টালে গিয়ে তাদেরকে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। কারা করবে? নিশ্চয়ই ছাত্রছাত্রীরা করবে না, কিন্তু ছাত্রছাত্রীদের করার জন্য কী কী প্রয়োজন? তাদের লাগবে বার্থ সার্টিফিকেট, অর্থাৎ যেখানে জন্মের প্রমাণপত্র, ফটো এক কপি এবং আধার কার্ডের জেরক্স যদি লেগে তার জেরক্স, এবং স্কুল যা যা ডকুমেন্টস চাইবে সেগুলো তোমাদেরকে দিতে হবে। তাই তোমাদেরকে এখন থেকেই সেগুলো রেডি করে রাখতে হবে। এই পোর্টালটা কখন থেকে অ্যাভেলেবেল হবে, কবে রেজিস্ট্রেশন করা যাবে? 15ই জুলাই 2024 সকাল 11টা থেকে পোর্টালটা চালু হবে এবং 31শে আগস্ট 2024 রাত্রি 12টা পর্যন্ত খোলা থাকবে, অর্থাৎ প্রায় দেড় মাস পর্যন্ত সময় দেওয়া হয়েছে। কোনো ক্যাম্প অফিস হবে না, অর্থাৎ আগে যে ব্ল্যাঙ্ক ফর্ম দেওয়া হতো স্কুলগুলিকে, তাই ছাত্রছাত্রীদের কাছ থেকে সই করিয়ে নেওয়ার জন্য, এখানে কোনো ব্ল্যাঙ্ক ফর্ম আপাতত দেওয়া হবে না বলে জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। Easy of registration, online process হওয়ার ফলে কী হবে? সহজেই সাবজেক্টগুলোকে চুজ করা যাবে এবং ছাত্রছাত্রীদের নাম দেওয়া যাবে, তাদের বাবার নাম দেওয়া যাবে, কোনো ভুলভ্রান্তি এড়ানো যাবে। যারা স্কুলের নোডাল টিচার তারা এই কাজটি করবেন এবং প্রসেসটি খুব সহজই হবে, টাইম কম লাগবে। গাইডলাইন্স অ্যান্ড ইনস্ট্রাকশন, এই বিষয়ে যা গাইডলাইন এবং ইনস্ট্রাকশন সেটা যবে থেকে পোর্টালটি চালু হবে সেই পোর্টালে গেলেই সেখান থেকে দেখা যাবে। এটা স্কুলকে উপদেশ দেওয়া হয়েছে তারা যেন কেয়ারফুলি সেগুলিকে পড়ে নেয় এবং ইনস্ট্রাকশন অনুযায়ী তারা যেন রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করেন। প্রত্যেকটা স্কুলের হেড শিক্ষকদের, হেডমাস্টারমশাইদেরকে জানানো যাচ্ছে যে এই অ্যারেঞ্জমেন্টটা যেন স্কুলে করে নেওয়া হয় এই অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস রেজিস্ট্রেশনের জন্য ক্লাস নাইনের। এটাই ছিল আজকের আপডেট। যারা ভিডিওতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে এই ধরনের ভিডিওর আপডেট পেতে, এবং ভালো লাগলে একটি লাইক করবে ও যারা ভিডিওটি দেখছো তারা কমেন্ট করতে ভুলো না। আজকে পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।